রামায়ণের ইতিহাস আমরা সবাই জানি। চোদ্দ বছর বনবাসে কাটাতে হয়েছিল প্রভু রামকে। এখনও রয়েছে সেই প্রাচীন সেই জায়গাগুলো যেখানে ওনারা বসবাস করেছিলেন। আজ থেকে কয়েক শত বছর আগে ঘটে যাওয়া সেই রামায়ণের সাথে জড়িত সেই জায়গাগুলো আজও রয়েছে। তার ভিতরে ফেমাস চিত্রকূট ধাম, যা বিহারে অবস্থিত। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব সে পাহাড়ের গুফাতে কিভাবে ওনারা বসবাস করেছিলেন। একদিন নয়, দুদিন নয়, এগারো বছর বসবাস করেছেন এই চিত্রকূট ধামে, এই গুফার ভিতরে। রামায়ণের সাথে জড়িত প্রাচীনকালের সব কিছু কিন্তু এখানে এখনো রয়েছে। চলুন শুধু মুখে নয়, নিজের চোখে দেখব এবং দর্শন করব, ঘুরে দেখব চিত্রকূট ধাম, বিহার। হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। স্বাগতম করছি তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে। এটা হলো আমার উত্তর ভারতের ডে ফাইভ। এই পঞ্চম দিনে আজকে আমি এমন স্পেশাল জায়গাগুলো ঘোরাবো যেখানে কিনা রামায়ণের সাথে অনেক কিছু জড়িত। বন্ধুগণ, এই চিত্রকূট নগরী যেখানে কিনা এগারো বছর বনবাস কাটিয়েছিলেন প্রভু রাম, সীতা এবং লক্ষ্মণ। জায়গাগুলো কেমন দেখতে বা কোথায় ওনারা এই সময় কাটিয়েছিলেন, এই রামায়ণের এগারোটা বছর এই চিত্রকূটে যে কাটিয়েছিলেন, এই জায়গাগুলো কিন্তু আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। এবং কি অনেক কিছু আজকে থাকছে রামায়ণের সাথে জড়িত এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই খুব ভালো লাগবে। আর যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন উত্তর ভারতের এই পর্বগুলো বা সিরিজগুলো দেখার জন্য। এরপরে মথুরা, বৃন্দাবন, গয়া, কাশী আরো অনেক কিছু থাকছে আমার এক একটা পর্বতে, এক একটা ধাপে। তাহলে চলুন শুরু করা যাক, let's start. প্রচুর বাঁদর, সব রাম সেনা দেখো, সব রাম সেনা দেখো, প্রচুর এখানে প্রচুর বাঁদর দেখতে পাচ্ছ, প্রচুর বাঁদর দেখো, এরা প্রচুর বাঁদর, লাল বাঁদর,
भैया साइड में डालो, साइड में।
প্রচুর বাঁদর দেখো, হাজার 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 হাজার।
ইউপিতে আমি এই প্রথমবার এসেছি, কিন্তু ইউপিটা সত্যি খুব সুন্দর জায়গা। আর এখানে বেশিরভাগই ধার্মিক স্থান, মন্দির এবং কি অনেক তীর্থস্থান রয়েছে, যেগুলো তোমরা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতে পাবে। এবং পুরো পাহাড়ি অঞ্চল দেখতে পাচ্ছ, দূর দূরান্ত শুধু পাহাড় দেখতে পাবে। এই দেখো।
ये कामतानाथ है।
হ্যাঁ,
साढ़े ग्यारह वर्ष तक भगवान रामचंद्र जी यहाँ चित्रकूट में निवास किए।
আচ্ছা আচ্ছা,
ये पार्वत का फेरी होता है।
হুম,
ये जो पा, पाँच किलोमीटर का परिक्रमा यात्रा है, इसका फेरी होता है। और आप लोगों को ओनली दर्शन है।
আচ্ছা আচ্ছা আচ্ছা
हाँ, यहाँ पे साढ़े ग्यारह वर्ष तक भगवान रामचंद्र जी निवास किए।
আচ্ছা,
और ये कामतानाथ का मंदिर है, ये उन्हीं का स्वरूप है।
হ্যাঁ, আচ্ছা
कामता भगवान रामचंद्र जी का ये उन्हीं का स्वरूप है, उन्हीं का दर्शन है।
আচ্ছা। তো বন্ধুগণ, আমরা প্রথম স্থানে এসেছি কামতানাথ মন্দির, যেখানে ভগবান শ্রীরামচন্দ্র এগারো বছর এখানে বসবাস করেছিলেন।
निवास किया, निवास किया।
আচ্ছা, তো চলো আমরা সেই জায়গাটা দর্শন করবো যেখানে শ্রীরাম প্রভু এগারো বছর এখানে বসবাস। আচ্ছা
फिर इसके बाद यहाँ से चलेंगे गुप्त गोदावरी
আচ্ছা, এরপরে আমরা যাব গুপ্ত গোদাবরী, ওইটা হলো গুফা, মানে যেখানে বসবাস করেছিলেন।
गुफा के अंदर।
চলুন এটা দর্শন করে আসি আগে।
ये सामने मंदिर है, दर्शन करके आने का।
তাহলে চলো প্রথম মন্দিরটা আমরা দর্শন করি। এই দেখো, এই যে এই দেখতে পাচ্ছ, এই প্রথম মন্দির, এই যে এটা দেখতে পাচ্ছ। চলো চলো, এই দেখা হয়ে গেছে। এটা ছিল প্রথম দরজা যেখান থেকে উনি বনবাসে শুরু করেছিলেন।
पीछे डाल देना।
यहाँ का इतिहास बोलो, क्या है इधर?
ये यहाँ पे सती अनुसुईया है।
हाँ,
सती अनुसुईया इस नाम को इस नाम से जाना जाता है। यहाँ पे यहाँ पे ब्रह्मा विष्णु महेश को छह छह महीने का बालक बनाया माता सती अनुसुईया ने।
अच्छा अच्छा,
ये वो मंदिर है, यहाँ का वो स्थान है। यहीं से गुप्त गंगा निकली, उद्गम हुआ यहाँ पे। हाँ, वही मंदाकिनी, यहीं से उद्गम हुआ, उन्हीं का दर्शन है।
মন্দাকিনী। আচ্ছা, চলো তাহলে তোমরা শুনতে পেলে।
फास्ट कराइएगा तो गुप्त गोदावरी चलना भीड़ हो जाएगा।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুগণ, ব্রহ্মা বিষ্ণু মহেশকে এখানেই কিন্তু ছোট বাচ্চা করেছিলেন মাতা আনসিয়া, আর মন্দাকিনী নদীও এখান থেকে শুরু হয়েছিল। তাহলে চলুন ওই জায়গাগুলো আমরা দর্শন করব।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দেবী আনসিকা দেবীর মন্দিরে, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশকে ছয় মাসের বালক তৈরি করেছিল এই দেবী। এর পাশ থেকে কিন্তু বয়ে গেছে মন্দাকিনী নদী, যেখান থেকে মন্দাকিনী নদীর শুরু হয়েছিল। দেখতে পাচ্ছেন এই হলো মন্দাকিনী নদী, এখান থেকে তার প্রথম যাত্রা। আর এই মন্দাকিনী নদীর পাশে কিন্তু এই মন্দির আনসিকা দেবী। চলো ভিতরে যাব এবং কি আমরা দর্শন করব। মন্দিরের বাইরে একটা শিব মন্দির আছে, নন্দী, এ দেখো এই মন্দির। এখানে কত বড় ঘন্টা রয়েছে দেখো, এ দেখো ঘন্টাটা বাজাবো,
ओम ओम बोल के एक बार घंटा बजाओ।
দেখেছো? চলো এবার আমরা মন্দিরের দর্শন করি। দেবী অনুসূয়ার মন্দির। তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কিন্তু আমি অনেকগুলো তীর্থস্থান দর্শন করাবো এই উত্তর ভারতের এই সিরিজের এক একটা পর্বতে। এটা হলো মন্দিরের মেইন গেট।
Hi guys.
এটা হলো ওনার সমাধি, দেখতে পাচ্ছ? এই এই মহারাজার এই সমাধি এটা। এই হলো ইতিহাস, দেখো এটা মেন মন্দির, দর্শন করো তোমরা। এখন তোমরা দর্শন করছো দেবী অনুসূয়ার মন্দির, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ ছয় মাসের বালক হয়ে গিয়েছিল। তোমরা দেখতে থাকো, প্রচুর ভিড়ের কারণে আমি হয়তো কথা বলতে পারছি না, বাট তোমাদেরকে দেখাবো।
এই যে দেবী, ও क्या सीन है। ফাইনালি তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যার নাম হলো গুপ্ত গোদাবরী মন্দির। এখানেই প্রভু রাম, সীতা এবং লক্ষ্মণ এগারো বছর ছিলেন বনবাসে যাওয়ার সময়, আর সেই গুফা এখানে আছে। চলুন আপনাদেরকে দর্শন করাবো। গুপ্ত গোদাবরী মন্দির দর্শন করতে হলে তোমাদেরকে পঁচিশ টাকা করে টিকিট কাটতে হবে। এখানে লেখা আছে দেখো, যারা প্রাপ্তবয়স্ক তাদের পঁচিশ টাকা করে, আর যারা বাচ্চা তাদের দশ টাকা করে। এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে তারপর আমরা এখান থেকে উপরে যাব। ঠিক আছে, চলো টিকিটটা কেটে নেই। ছে আচ্ছা আচ্ছা,
पाँच पाँच
এখান থেকে কাটবো ছটা টিকিট। ছে টিকিট দিজিয়ে, ছে ছে হ্যাঁ, ছয় টিকিট, ছটা নেবো আমি।
भैया दो टिकट।
এ হয়ে গেলো ছটা টিকিট, পঁচিশ টাকা করে দেড়শো টাকা নিল।
ये छोटी बच्ची है।
এই ছটা টিকিট নিলাম পঁচিশ টাকা করে, আমরা ছজন আছি, দেড়শো টাকা। চলো উপরে যাই। আ এখানে লেখা আছে প্রবেশদ্বার, টিকিট यहाँ চেক করাইয়ে। এখানে टिकट चेक करना है।
जी सर,
छह आदमी है, छह लोग है।
सिक्स मेंबर चलिए।
चलो चलो छह, चलो एक दो तीन चार ये पाँच, ये मेरे को लगे छः। ओके চলো, এই ছয় টিকিট। এখানে টিকিটটা চেক করলাম, এবার আমরা উপরে চলে যাবো। চলো।
पवित्र नगर
এখানে কি লেখা আছে দেখো, गुफा के अंदर ऑक्सीजन की कमी होने से हृदय सांस लेना बहुत प्रॉब्लम हो सकता है। মানে এখানে লেখা আছে যাদের হার্টের সমস্যা আছে, যাদের এই শ্বাস নিতে কষ্ট হয়, তারা যেন গুফার ভিতরে না যায়, ওই গুফায় প্রবেশ না করে। এখানে একদম ক্লিয়ারভাবে বলা আছে, তো আপনারা এটা খেয়াল করে আসবেন।
এখানে একটা সময় কোনো মানুষের জনবসতি ছিল না, শুধু পাহাড় পর্বত জঙ্গল ছিল আর গুফা ছিল। তো ফাইনালি আমরা সেই গুফায় চলে এসেছি যেখানে প্রভু রামচন্দ্র এগারো বছর এইখানে কাটিয়েছিলেন। এইসব দেখার জন্য, মানে এই জায়গা দেখার জন্য দেখো হাজার হাজার মানুষের লাইন, হাজার হাজার মানুষ এসছে উপর থেকে। দেখো লাইন, লাইন দিয়ে উপরে যেতে হবে। মাথা পিছু কিন্তু পঁচিশ টাকা করে টিকিট এই গুফা দর্শন করার জন্য। চলো দেখি, এমন জায়গা আমরা দেখতে চলেছি যেখানে স্বয়ং শ্রীরামচন্দ্র ছিলেন। সত্যি অবাক আর খুব চমৎকার একটা জায়গা। চলো এইটা হলো এই গুপ্ত গুফার এই যে দরজা দেখতে পাচ্ছ, এখান থেকে সবাই প্রবেশ করছে। এই যে এখান থেকে শুরু হচ্ছে, সবাই ভিতরে যাচ্ছে। এখানে লেখা আছে ক্লিয়ার, गुफा के अंदर ऑक्सीजन की कमी होने से হৃদ শ্বাস, মতলব যারা হৃদরোগ বা শ্বাসকষ্টের প্রবলেম তারা যেন ভিতরে না যায়, সেটা লেখা আছে পুরো স্পষ্টভাবে। এই সেই গুফা দেখতে পাচ্ছ, এই সেই গুফা, যে গুফার ভিতরে প্রভু রামচন্দ্র ছিলেন একটা সময়। দেখতে পাচ্ছ এই সেই গুফা যেখানে প্রভু রামচন্দ্র ছিলেন। চলুন আপনাদেরকে এই জায়গাটা দর্শন করাই। কতটা ভাগ্যবান হলে এই জায়গায় আসা যায় যেখানে স্বয়ং প্রভু রামচন্দ্রের, মানে কি বলবো আর বোঝাতে পারছি না। এই দেখো এখানে ওনাদের বসবাস ছিল, এখানে ছিলেন। এই সেই জায়গা, এই সেই গুফা। দেখো বিশাল বড় এই গুফা, বিশাল বড়, এর কোনো শেষ নেই। দেখো বিশাল বড় গুফা। ভাবুন কতটা ভাগ্যবান হলে এই জায়গায় আসা যায়, কারণ যেখানে স্বয়ং রামচন্দ্র, মা সীতা এবং লক্ষ্মণ ছিলেন। বনবাস যাওয়ার সময় ওনারা এখানে প্রায় এগারো বছর ধরে বসবাস করেছেন সেই গুফা, গুপ্ত গুফারে। দেখতে পাচ্ছেন, আপনারা দর্শন করুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো করা। এই সেই জায়গা যেখানে আজ থেকে কয়েক হাজার বছর আগে রামায়ণের সময় এখানে বসবাস করেছিলেন প্রভু রাম, সীতা এবং লক্ষ্মণ। আর এখানে একদম যেটাকে গুপ্ত গোদাবরী গুফা বলা হয়, কারণ এখানে ওনারা বসবাস করেছিলেন প্রায় এগারো বছর। দেখতে পাচ্ছেন তো পুরো গুফা এখানে ভিতরে দেখুন।
এই যে এখানে লেখা আছে, এই যে গোদাবরী নদী দেখতে পাচ্ছেন, এ হলো সেই নদী যেই নদী মা সীতা এবং কি ওনারা ইউজ করতেন, এই সেই নদী। চলুন আপনাদেরকে দর্শন করাই। এটা একটা, এটাকে গঙ্গা বলা হয়। এই যে গঙ্গা, এই যে তুমি ভাবো কত নিচে, মানে কত নিচে হতে পারে এই জায়গা। একটা সময় এখানে ওনারা, এই যে এই সেই জায়গা, এটা পুরো অনেকটা অন্ধকার, অনেকটা নিচু, ভিতরে গুফা মনে হচ্ছে এই যে এই নদী। তা চলো আপনাদেরকে দর্শন করালাম এই জায়গাটা। এই শিবলিঙ্গতে পূজা করতেন, এই যে শিবলিঙ্গ প্রাচীন কাল থেকে, রামায়ণের সময় থেকে এগুলো এখনো পর্যন্ত অবস্থিত এই জায়গায়। আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সত্যি চমৎকার এইসব জায়গা। আমরা প্রবেশ করবো এখন সেই শঙ্কর ভগবানের সেই মূর্তি দর্শন করার জন্য, যা জলের ভিতরে প্রাচীনকাল থেকে, দেখো পাহাড়ের ভিতরে গুফার ভিতরে প্রাচীনকাল থেকে এই মন্দির। জল ভর্তি। প্রাচীন কাল থেকেই কিন্তু এই পাহাড়ের গুফাতে জল জমে আছে। পাহাড়ের উপরে কত উঁচু জায়গায়, সেখানে কিন্তু এই দেখো জল, এই যে জল জমে আছে, জল, এই জলের ভিতরে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখো, দেখো এই গুফার।
ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি পার্ট ওয়ান এখানে শেষ করছি। টু বি কন্টিনিউ, আপনারা দেখতে থাকুন পার্ট টুয়ে অনেক কিছু দেখতে পাবেন রামায়ণের সাথে জড়িত এই উত্তর ভারতের আমাদের ভ্রমণ। তাহলে পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখতে পাবেন আরও নতুন নতুন অনেক কিছু।